Hello guys, I am Adrish and welcome back to my YouTube channel and welcome back to another bike ride review series. Yeah, obviously আজকে পাশে দাঁড়িয়ে রয়েছে hero xpulse four V, যেটা আমি ওন করি, তার ভিডিও তো অবভিয়াসলি দেখে নিয়েছো। বাট সারপ্রাইজটা এটা যে আজকে আমরা hero xpulse four ভিরই রিভিউ করব, বাট সেটা কিছুটা আলাদা। আলাদা এই কারণে, কারণ আমাদের কাছে রয়েছে all new Hero Xpulse Rally Edition, the limited edition bike from Hero MotoCorp. তো আজকে আমাদের কাছে রয়েছে এই বাইকটা খুব সীমিত সময়ের জন্য, কারণ একজন বোলপুরের একজন বিশেষ মানুষের হাতে এই বাইকটা তুলে দেবে Autotech Bolpur. So rally edition available হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গলের অটোটেক বোলপুর রে, যেখানে আমরা এর সমস্ত স্পেসিফিকেশন ডিটেলস এবং আদার্স কোয়ারিজের জন্য নাম্বার আমি দিয়ে দিচ্ছি, যেখানে তোমরা যোগাযোগ করতে পারো। হিরোর যে কোনো বাইক তো রয়েছে, তার সাথে এই স্পেশাল এডিশন বাইকটাও রয়েছে। তো let's start. আমরা এর কিছু হাইলাইটেড ডিটেলস এবং এখানে ফোর ভি ভার্সেস এখানে র্যালি এডিশনের কিছু ডিটেলস স্পেসিফিকেশন ডিফারেন্স নিয়েও কথা বলবো এবং ফার্স্ট রাইড ইমপ্রেশন দেবো। So let's start the video. প্রথমে আমরা যদি এর ওভারঅল লুকসের দিকে চলে আসি, পাশাপাশি দুটো বাইক দাঁড়িয়ে থাকলে ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে র্যালি এডিশন অনেকটা বেশি বড়, সাইজে বড়, হাইট অনেক বেশি এবং ওর থেকে এর রোড অ্যাপিয়ারেন্স অনেকটা হাই। কেন সেটা নিয়ে যদি আমরা প্রথমে কথা বলি, তার কারণ হচ্ছে এখানে আমরা টেলিস্কোপিক সাসপেনশন দেখতে পাচ্ছি, বাট এখানে আমরা দুশো পঁচাশি এমএম এর লং ট্রাভেল দেখতে পাচ্ছি, যেটা কিন্তু তার প্রিভিয়াস এডিশনের তুলনায় বেশ খানিকটা বড়। এবং তার সাথে সাথে কিন্তু এখানে ফ্রন্টে আমরা র্যালি এডিশনের একটা ব্যাচিং দেখতে পাচ্ছি, যেটা কিন্তু নর্মাল এডিশনে এরকম কোনো ব্যাচিং নেই। ফ্রন্টে আমরা কিন্তু ninety by ninety twenty one ইঞ্চের সিয়েটের প্যাটার্ন টাইপের স্পোক হুইল দেখতে পাচ্ছি। এখানে আমরা সিঙ্গেল চ্যানেল এবিএস এর অপশন দেখতে পাচ্ছি। রেয়ারেও কিন্তু একটা চেঞ্জ আছে, সেটা হচ্ছে এখানে আমরা টেন স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক দেখতে পাচ্ছি, যেটা টু টোয়েন্টি এমএম এর কিন্তু ট্রাভেল রয়েছে। সেই কারণে এই বাইকটার কিন্তু রোড পারফরমেন্স বা অফরোডিংয়ের ক্ষেত্রে অনেক বেশি কমফোর্টেবল দেবে রাইডারকে। এখানে যেটা অ্যাট্রাক্ট করবে মানুষকে যারা অফরোড পছন্দ করে, সেটা হচ্ছে দুশো সত্তর এমএম এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স। সো পটহোল বলো, আপ বাম্পার বলো, জাস্ট ডাজেন্ট ম্যাটার এটার জন্য, সিরিয়াসলি বলছি। তার সাথে তো এখানে আমরা এই বেলি গার্ডটা পাচ্ছি, যেটা আমাদের পুরনো এডিশনের ক্ষেত্রেও ছিল এবং এই এডিশনেও আছে। তবে এখানে কিন্তু আমরা সিট হাইটটা অনেকটা বেশি হাই পাচ্ছি। সিট হাইটের জন্য কিন্তু আমাকে পজিশনটা দেখানোটা খুব ইম্পর্টেন্ট।
জাস্ট আমার কিন্তু এখানে টো টাচ হচ্ছে, ক্লিয়ারলি এটা বোঝা যাচ্ছে এখানে হচ্ছে আটশো পঁচাশি এমএম এর সিট হাইট আছে। সো যারা পাঁচ আটের অ্যাবাভ হতে হবে মিনিমাম এই বাইকটাকে শুধুমাত্র ম্যানুভার করার জন্য, আদারওয়াইজ কিন্তু এর হাইটের কারণে একটু ব্যালেন্সিংয়ের প্রবলেম হতে পারে। যদিও এটা মাত্র একশো ষাট কেজি এর curb weight, very low machine. আর যখন রাইড এক্সপিরিয়েন্স শেয়ার করবো তখন তো আমি অবশ্যই বলবো যে এই বাইকটার লোকালে চালানোর ক্ষেত্রেও খুব একটা প্রবলেম নেই, কিন্তু অবভিয়াসলি তোমাকে একটু হাইট হতে হবে, কারণ এখানে আমরা কোম্পানি ফিটেড কিন্তু দেখতে পাচ্ছি ওই হ্যান্ডেল বার এক্সটেনশন অথবা সেমি র্যালি কিট পুরোটা এখানে লাগানো আছে। কারণ হচ্ছে এখানে হ্যান্ডেল বার যে এক্সটেনশন লাগানো আছে সেটার কারণে কিন্তু এই রাইজারটা সিটিং পজিশনটাকে আরও বেশি কমফোর্টেবল, আরও বেশি এনহ্যান্স করে দেয় রাইড এক্সপিরিয়েন্সটাকে। সো এই গাড়িটা স্পেশালি কিন্তু পুরো অফরোড ট্র্যাককে মাথায় রেখেই বানানো হয়েছে। তো অবভিয়াসলি এখানে আমরা সিএস সন্তোষ স্যারের একটা সিগনেচার পাচ্ছি, তার এখানে ব্র্যান্ডিং করা আছে। এছাড়া স্পেসিফিকেশনের দিকে আমরা যখন যাব তখন কিন্তু এখানে খেয়াল করব যে খুব একটা চেঞ্জ নেই, বাট তবু আমরা হাইলাইটেড স্পেসিফিকেশনগুলো শেয়ার করে দিই। এখানে কিন্তু আমরা ইঞ্জিনের দিক থেকে বললে same one ninety nine point six C C single cylinder air oiled cooled engine দেখতে পাচ্ছি ফাইভ স্পিড গিয়ার বক্সের সাথে এবং ফোর ভালভ ইঞ্জিন। বাট এর পাওয়ার ফিগারও হচ্ছে নাইনটিন পয়েন্ট ওয়ান পিএস এর পাওয়ার এবং seventeen point three five N M এর টর্ক দেখতে পাচ্ছি। কিন্তু এখানে যেহেতু র্যালি কিটের যে গিয়ার লেভারটা লাগানো আছে সেই কারণে কিন্তু রাইড এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে দেখলাম যে লং একটা গিয়ার শিফটের এক্সপিরিয়েন্স দিচ্ছে। এছাড়া এর ক্লাচ অবভিয়াসলি খুব সফটার সাইডে, আমি আমার ফোর ভিটাও আমি চালিয়ে দেখেছি, র্যালিটাও চালিয়ে দেখলাম, এখানে কিন্তু খুব একটা ডিফারেন্স নেই। এক্সপিরিয়েন্স যেটা বেটার দিচ্ছে সেটা হচ্ছে এর পারফরমেন্সের ক্ষেত্রে। এখানে যেহেতু র্যালি কিটের জিনিস লাগানো রয়েছে সেজন্য এর রাইড কোয়ালিটিটা অনেক এনহ্যান্স হয়ে গেছে। এছাড়া আমরা যদি ফ্রন্ট লুকসে চলে আসি, ফ্রন্টেও কিন্তু আমরা সেম এখানে হেডলাইট দেখতে পাচ্ছি, নর্মাল বাল্ব টাইপ ইন্ডিকেটার পাবো এবং কোম্পানি ফিটের নাকেল গার্ড দেখতে পাই। এছাড়া আদার্স কিন্তু খুব একটা চেঞ্জ এখানে আসেনি। এখানে দু চারটে জিনিস আরও অ্যাডিশনাল অ্যাড করার আছে। এখানে কার্টিজ টাইপ রিবাউন্ড অ্যাডজাস্টেবল কিন্তু এর সাসপেনশনটা, যেটার কিন্তু হ্যান্ডেল বারের নিচে দেখতে পাচ্ছি, যেটা আমাদের নর্মালের ক্ষেত্রে একদমই নেই। তবে এই বাইকটা চালানোর জন্য কিন্তু অনেস্টলি তোমাকে একটা ভালো হাইট ক্যারি করতে হবে। তবে এটার প্রাইস সেগমেন্ট যদি আমি বলি, সেটা হচ্ছে নর্মালের তুলনায় এটা মোটামুটি fifteen to sixteen thousand price আপে চলে। এক্স্যাক্ট প্রাইস জানার জন্য নিচের দেওয়া নাম্বারে অটোটেকে যোগাযোগ করো, এর সমস্ত ইএমআই, কত প্রাইস সেগমেন্ট, সমস্ত ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবে। তো চলো এবার এর ওভারঅল বিষয় তোমাদের তো আমি বললাম, কারণ আমার এডিশনের সাথে এর কিন্তু খুব একটা স্পেসিফিকেশনের ডিফারেন্স নেই। তো রাইড এক্সপিরিয়েন্স এবং রাইড দেখো, রাইড এক্সপিরিয়েন্স শেয়ার করার ক্ষেত্রে এক্সপালস এমনিতেই খুব একটা কমফোর্টেবল গাড়ি, যেহেতু এটা র্যালি এডিশন, সো এখানে র্যালি কিটের অনেক কিছু অ্যাডজাস্ট তো রয়েছেই, তোমাদেরকে বললাম, সেই কারণে কিন্তু রাইডিং কমফোর্ট অনেক হাই। এবং যেহেতু ম্যানুভার করা, ম্যানুভার করা মানে হচ্ছে বাংলায় যদি বোঝানো হয় তাহলে খুব ইজি কাট, ইজি কাট নেওয়া খুব ইজি হাই ট্রাফিকে বলো, আদারওয়াইজ লংয়ের ক্ষেত্রে। তবে হ্যাঁ, ফাইভ স্পিড গিয়ার বক্স রয়েছে, কিন্তু আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি আমার নর্মাল এডিশন ফোর ভির ক্ষেত্রে যে বেশি জোরে যদি ক্রুজ না করা হয়, সো নাইনটি ফাইভ টু হান্ড্রেডে কিন্তু ইজিলি তুমি ক্রুজ করতে পারবে। কিন্তু যেহেতু এর সাসপেনশন অনেকটা হাই, এখানেও তুমি হান্ড্রেড টেনের কিন্তু ক্রুজ করতে পারবে। তো এখনও পর্যন্ত আমি লংয়ের র্যালি এডিশন নিয়ে ক্রুজ করিনি। এটা যে ওনারের কাছে আসছে তার সাথে আমি খুব রিসেন্ট একটা কোলাবোরেশনে ভিডিও বানবো, সেটা কিন্তু একটা সারপ্রাইজ থাকলো। সে একজন খুব ফেমাস একজন অটো এনথুসিয়াস্টিক পার্সন, কিন্তু সেটা আমি রিভিল করছি না এখনই। তবে এখানে আমরা নতুন যে ডিজাইনটা দেখতে পাচ্ছি সেটার কারণে কিন্তু রাইড এক্সপিরিয়েন্সের সময় দেখলাম যে লোক কিন্তু অনেক বেশি অ্যাট্রাক্ট হচ্ছে। মানুষ কিন্তু আমার গাড়িটা পিছনে আসছিল, কিন্তু ফোকাস কিন্তু এই গাড়িটার ওপরেই ছিল। এবং যেহেতু একটা হাইটেরও ডিফারেন্স আছে, সো রোড প্রেজেন্সে কিন্তু অনেকটা বেড়ে যায়। এছাড়া ক্লাচ বেশ সবটা সাইডে, সিঙ্গেল চ্যানেল এবিএস এর পাওয়ার রয়েছে এখানে। এর সাথে সাথে কিন্তু সাসপেনশন কোয়ালিটিও বেশ স্মুথ। That's all. আমার রাইড এক্সপিরিয়েন্স শুধুমাত্র ফার্স্ট ইমপ্রেশন দেওয়ারই ছিল। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অটোটাকে কল করে তোমাদের পছন্দের এই বাইকটার সমস্ত ডিটেলস এবং হিরোর যে কোনো বাইকের ডিটেলস কিন্তু জেনে নাও। এছাড়া আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল তো নিচে রয়েছেই, সেখানে ফলো করো, ডিএম করো, যে কোনো বাইকের বিষয়ে, কারের বিষয়ে জানার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।